আমি আজকে এই পুরস্কারটা পেয়েছি বোহেমিয়ান ঘোড়ার জন্য, বেস্ট ব্রেক থ্রু পারফরমেন্স। আমার পরিচালক ছিলেন অমিতাভ রেজা চৌধুরী। এটি হইচইয়ের একটি সিরিজ, ওটিটি সিরিজ। ধন্যবাদ, আমার খুবই ভালো লাগছে। আমার পরিচালক অমিতাভ রেজা চৌধুরীর প্রতি কৃতজ্ঞতা, আমার সহশিল্পী মোশাররফ করিম এবং বোহেমিয়ান ঘোড়ার পুরো টিম, সকলের প্রতি ধন্যবাদ। ধন্যবাদ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড এই আয়োজন যারা করেছেন, স্বপন ভাই, খুবই সুন্দর আয়োজন এবং এই পুরো আয়োজনের সাথে যারা সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে অভিনয় শিল্পী হিসেবে তারা আমাকে সম্মানিত করেছে। মজার বিষয় হচ্ছে মাত্রই তো, মানে একটু আগেই তো বেরিয়ে এলাম। আমাদের যেটা হয়, নমিনেশন পেলে শিল্পীদের একটু অংশ ক্লিপিংস দেখানো হয় বড় স্ক্রিনে, তো বড় স্ক্রিনেও ওই সংলাপের অংশটুকুই দেখানো হচ্ছিল যে তুই বিয়া কয়টা করছস। এবং অ্যাওয়ার্ডটা রিসিভ করার পর অডিয়েন্স থেকে কয়েকজন চিৎকার করছিল যে আপু একবার একটু সংলাপটা শুনতে চাই। তো আমি বললাম যে আমার সংলাপটা না হয় আমি দেবো, কিন্তু মোশাররফ ভাইয়েরটা কে দেবো, কে দেবে? তো মতিন ভাই আমার পাশে ছিলেন, আমাদের অত্যন্ত গুণী এবং জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা মতিন রহমান। মতিন ভাই বলছেন যে আমি দেবো, আমি দেবো। এবং হ্যাঁ, খুবই খুবই ভালো লেগেছে। আসলে হয় কি, ওই দৃশ্যটার আমরা যেদিন শুটিং করি, শুটিং করার সময় আমরা একেবারে হাসতে হাসতে গড়িয়ে পড়ে যাচ্ছিলাম, মানে মোশাররফ ভাই, আমি, খসরু ভাই, আমাদের সিনেমাটোগ্রাফার অমিতাভ ভাই। তো একটা পর্যায়ে শর্ট কাটতে হয়েছিল কারণ আমি বারবার হেসে ফেলছিলাম। তো তারপর আবার একটু মনোযোগ দিয়ে আমরা ওই দৃশ্যটা ধারণ করি এবং এই দৃশ্যটি যে এতটা সাড়া ফেলবে, দর্শকদের এত ভালো লাগবে, এটা আসলে আমাদের ধারণার বাইরে ছিল। আমার আন্তরিক কৃতজ্ঞতা দর্শকদের প্রতি যারা বোহেমিয়ান ঘোড়ার আম্বিয়াকে এত ভালোবেসেছেন।
শেষ প্রশ্ন, সামনে কি কি কাজ আসছে? শোনা যাচ্ছে অনেক কটা সিনেমার সঙ্গে নিজেকে যুক্ত করেছেন, আপডেট একটু জানতে।
অনেকগুলো সিনেমা মুক্তির অপেক্ষায়, তিনটি সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। মাসুদ পথিকের বক, কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা মন্থন, এই তিনটি পূর্ণ দৈর্ঘ্য সিনেমা। আর এর মধ্যে দুটো স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রে কাজ করেছি, একটি সোহেল রানা বয়াতির নিদ্রাসুর, এই কাজটিও খুব কাছাকাছি সময়ে বিভিন্ন আন্তর্জাতিক উৎসবে অংশগ্রহণ করবে। আর সামনে একটি টেলিছবিতে কাজ করতে যাচ্ছি, অনেকদিন পর টেলিভিশনের জন্য কাজ করতে যাচ্ছি এবং সেই টেলিছবিতে আমার টেলিফিল্ম আর কি যেটা বলি আমরা, আমার সহশিল্পী হিসেবে আছেন বাবু ভাই, ফজলুর রহমান বাবু, আমাদের দেশের মানে আরেকজন দিকপাল আমি বলবো অভিনয়ের। তো এই তো আপাতত কাজের।